Hello viewers, welcome to Buli cooking program. Good morning. এই যে আজকে আবার আমি সকাল সকাল চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে কাঠ সিম রেসিপি করে দেখাবো। এটাকে কিন্তু কাঠ সিম বা মোম সিমও বলে, অনেকে আবার কলা সিমও বলে, যে যেটা বলে পারে। আমাদের এদিকে এটাকে কাঠ সিম বলে। আমি বাড়ির গাছ থেকেই কাঠ সিমটা পেড়ে নিয়ে এসেছি। এই সিমগুলো দেখুন একেবারেই কচি কচি, সেই জন্যে আমি এই সিমটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। প্রথমেই আমি সিমটা বেছে নেব। কিভাবে আমি এই কাঠ সিমের রেসিপি করব আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি সিমটা কেটে বেছে নেব। এই যে এই দেখুন সিমগুলো কিন্তু একেবারেই কচি। আমি এইভাবে কেটে কেটে নেব, এইভাবে পিস করে, এই যে এরকম পিস করে করে সিমগুলো সব নিয়ে নেব। এই সিমগুলো এতই কচি যে এর কোনো এখনও শিরই হয়নি, এইগুলো যে বাদ দিতে হয় সেগুলো হয়নি, একেবারেই কচি। আর এই সিমে কিন্তু প্রচুর শ্বাস থাকে আর খেতেও খুব সুন্দর হয়। এই যে এই দেখুন সিমটা আমি কেটে নিয়েছি, এর সঙ্গে আমি একটু আলু দেবো বলে আলুটাও কেটে নিয়েছি। এখন আমি এইগুলো ভালো করে ধুয়ে নেব। এই যে এই দেখুন চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওই ভাজা কড়াইতেই। এতে আমি একটু এই যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজটাও ভেজে নিলাম, ঢেলে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এই সব আসবে। আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এখন আমি এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু রসুন থেতো করে দিয়ে রেখেছিলাম, রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। এই যে রসুন থেতো দেওয়ার পরে এতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমার সব একসঙ্গে বাটা আছে, এই মশলাটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এতে এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এখন আমি এই যে শিম আর আলুটা দিয়ে দেব। এখন আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এই কাঠ সিমটা কিন্তু খুবই উপকারী একটা সবজি। এটা বিশেষ করে যাদের ব্যথার রোগ আছে, সেই ব্যথা কিন্তু এই কাঠ সিম খেলে কমে যায়। আর এতে প্রচুর আয়রন এই সিমে। এই মাছটাও ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন আমি ঢেলে নিচ্ছি। ব্যাস, এই যে হয়ে গেল আমার আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে শিম চচ্চড়ি। এই দেখুন, এটা দেখতেও কিন্তু যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার করবেন। আর কেমন হয়েছে আমার এই শিম চচ্চড়ি চিংড়ি মাছ আলু দিয়ে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।